বাংলার ইতিহাসে এক অনন্য নাম কুমিল্লা। এই শহরের মাটিতে লুকিয়ে আছে হাজার বছরের সভ্যতা। সময় কখনো থেমে থাকে না, তবু কিছু শহর সময়কে ধরে রাখে নিজের মাঝে। বাংলার ইতিহাসে কুমিল্লা ঠিক তেমনই এক শহর, যেখানে প্রতিটি ইট, প্রতিটি পথ বয়ে আনছে শতাব্দীর গল্প। আজ আমি আপনাদের দেখাতে চলেছি সেই ইতিহাসের গভীরে। আজকের আধুনিক কুমিল্লা ছিল এক সময় প্রাচীন সমৃদ্ধ জনপদ। জেলাভিত্তিক ভ্রমণের তৃতীয় জেলা হিসাবে বেছে নিয়েছি কুমিল্লাকে। ইতিহাসের স্পর্শ আর মানুষের সরলতা সব মিলিয়ে কুমিল্লা ভ্রমণ আমাকে দিয়েছে এক অনন্য অভিজ্ঞতা। একদিনের ভ্রমণের উদ্দেশ্যে আমি গিয়েছিলাম কুমিল্লা ঘুরতে। আমার ঘোরার অভিজ্ঞতাই আপনাদের সঙ্গে শেয়ার করব কুমিল্লার সব জনপ্রিয় স্থান। এই ভিডিওতে কুমিল্লাকে তুলে ধরেছি নিবিড়ভাবে, সেই সাথে ঢাকা থেকে কিভাবে একদিনে কুমিল্লার এসব স্পট ঘুরে দেখা যায় সেটারই ভ্রমণ গাইডলাইন দেওয়ার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আমার আজকের যাত্রা শুরু হয় সকাল 7টায় ঢাকার সায়দাবাদ বাস স্ট্যান্ড থেকে। সায়দাবাদ থেকে বেশ কয়েকটি বাস পেয়ে যাবেন যেগুলো কুমিল্লা চট্টগ্রাম রোডে চলাচল করে, যেমন Tisha plus, CDM travel, AC aircon. Non AC বাসে ভাড়া পড়বে 200 টাকা এবং এসি বাসে ভাড়া পড়বে 300 টাকা। সময় লাগবে 2 ঘন্টা। তবে আমি গিয়েছিলাম চট্টগ্রামগামী লোকাল বাস সিডিএম ট্রাভেলে, যার কারণে আমার সময় কিছুটা বেশি লেগেছিল। যেহেতু ভ্রমণটি ডে ট্যুরের, তাই কোনোভাবেই সময় নষ্ট করা যাবে না। চট্টগ্রামগামী অথবা কুমিল্লাগামী যে বাসেই যান না কেন নামতে হবে কোটবাড়ি বিশ্ব রোডে। আমার প্রথম গন্তব্য Shalban Vihara. কোটবাড়ি বিশ্ব রোড থেকে সরাসরি চলে যাব শালবন বিহারে। শালবন বিহারে যেতে সিএনজি ভাড়া লাগবে মাত্র 20 টাকা। সকাল 10টার মধ্যেই পৌঁছে গেলাম শালবন বিহারে। এই বিহারের মাটিতে পা রেখেই হারিয়ে গেলাম ইতিহাসের এক অধ্যায়ে, যেখানে বৌদ্ধরা সাধনা করেছে যুগের পর যুগ। শালবন বিহারের পাশেই রয়েছে নব Shalban Vihara, যেখানে আজ অবধি চলছে বৌদ্ধ ধর্মাবলম্বীদের ধর্মচর্চা। প্রথমে Shalban Vihara দেখব, তারপর দেখব নব Shalban Vihara. শালবন বিহারে প্রবেশ করতে খরচ করতে হবে জনপ্রতি 30 টাকা করে, ছাত্রছাত্রীদের জন্য 10 টাকা, সার্কভুক্ত দেশের দর্শনার্থীদের জন্য 200 টাকা, অন্যান্য দেশের দর্শনার্থীদের জন্য 400 টাকা এবং অপ্রাপ্ত শিশু বাচ্চাদের জন্য প্রবেশ মূল্য সম্পূর্ণ ফ্রি। বাংলাদেশের প্রাচীন সভ্যতার মধ্যে এই Shalban Vihara অন্যতম একটি বিহার। তো এই বিহারের নাম শালবন হওয়ার পিছনে যে কারণটি হচ্ছে, একসময় এই এলাকায় প্রচুর পরিমাণে শাল গাছ এবং গজারিন গাছ ছিল, যার কারণে কিন্তু এই বিহারের নাম Shalban Vihara হয়।
এই বিহারের চারপাশে ছিল 115টি ছোট ছোট কক্ষ, যেখানে ভিক্ষুরা বাস করতেন। মাঝখানে ছোট একটি বৌদ্ধ স্তূপ বা মন্দির ছিল। ধারণা করা হয় এটি দেববর্মা বা ভোজবর্মা বংশের কোনো রাজা নির্মাণ করেছিলেন। আগেকার সময়ে এই বিহারটি কিন্তু এরকম দৃশ্যমান ছিল না। 1875 সালে রাস্তা খননের সময় এই বিহারের কিছু ধ্বংসাবশেষ খুঁজে পাওয়া যায়, যার পরিপ্রেক্ষিতেই কিন্তু এই বিহারের খনন কাজ চালানো হয় এবং খনন কাজ চালানোর পরে কিন্তু এই বিহার এরকম দৃশ্যমান হয়। পরবর্তী সময়ে 1955 সাল থেকে প্রত্নতত্ত্ব বিভাগ এখানে খনন কাজ শুরু করে। মাটি থেকে বেরিয়ে এসেছে বুদ্ধের মূর্তি, পোড়ামাটির ফলক, প্রাচীন মুদ্রা আর বহু প্রশ্ন। Shalban Vihara শুধু ইতিহাস নয়, প্রকৃতির এক শান্ত ধ্যানভূমি। চারপাশে গাছপালা আর নীরবতা একে করে তোলে ধ্যান ও মানসিক প্রশান্তির এক আদর্শ স্থান। প্রতিদিন শত শত মানুষ আসে এই ইতিহাসকে অনুভব করতে। নওগাঁ জেলায় পাহাড়পুর এলাকায় যে বৌদ্ধ বিহারটি আছে, এই Shalban Vihara কিন্তু অবিকল সেটার মতোই। তবে বৌদ্ধ বিহারের তুলনায় এই শালবন বিহারটি কিছুটা ছোট। শালবন বিহারের পাশেই রয়েছে mainamoti জাদুঘর, যেখানে শালবন থেকে পাওয়া বিভিন্ন ধরনের মূর্তি, আগেকার সময়ের কিছু মুদ্রা এবং স্বর্ণ অলংকার রাখা আছে। আপনারা চাইলে এই জাদুঘর ঘুরে দেখতে পারেন। আমার হাতে সময় কম, তাই এটাতে না গিয়ে আমি চলে যাব নবশালবন বিহারে। নবশালবন বিহারে প্রবেশ করতে 30 টাকার টিকিট কাটতে হবে। নবশালবন বিহার মূলত বৌদ্ধ ধর্মাবলম্বীদের প্রার্থনার স্থান। আমার দেখা এটাই প্রথম প্রার্থনার স্থান যেটা দেখার জন্য টিকিট কাটতে হয়েছে। যাই হোক, প্রায় 2.5 একর জায়গার উপর এই নবশালবন বিহার প্রতিষ্ঠিত হয়েছে। শৈল্পিক এই বৌদ্ধ ধর্মা উপাসনালয় দক্ষিণ পূর্ব এশিয়ার বৌদ্ধ ধর্মাবলম্বীদের অন্যতম শান্তির বিহার হিসাবে পরিচিত। থাইল্যান্ডের বৌদ্ধ ধর্মীয় ফাউন্ডেশনের উপহার হিসেবে পাওয়া ধাতব পদার্থের তৈরি প্রায় 6 টন ওজনের 30 ফুট উচ্চতার বৌদ্ধ মূর্তি স্থাপন করা হয় এই বিহারে।
আমার পরবর্তী গন্তব্য magic paradise park. Shalban Bihar আর নবশালবন বিহার দেখা শেষে দুপুর 1টার মধ্যেই পৌঁছে যায় magic paradise পার্কে।
সো দর্শক বন্ধুরা, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ম্যাজিক প্যারাডাইসে। আমার পেছনে দেখতে পাচ্ছেন ম্যাজিক প্যারাডাইসের মেইন যে গেট আছে সেটি। তো মেইন গেটটি এতটা সুন্দর করে সাজানো হয়েছে, পার্কে প্রবেশ আগে কিন্তু এই গেটটা আপনার মন কেড়ে নেবে।
গেটের সামনেই তিনটি কৃত্রিম ডাইনোসর দেখতে পারবেন। প্রবেশের আগেই যেগুলো আপনাকে স্বাগত জানাবে। এগুলোর হাত পা নড়াচড়া করা বাচ্চাদের ভীষণভাবে আনন্দ দেয়।
মেইন গেটের ডান পাশে কিন্তু আপনারা টিকিট কাউন্টার পেয়ে যাবেন, যেখান থেকে আপনারা টিকিট কাটতে পারবেন। এছাড়া কিন্তু টিকিট কাউন্টারের পাশেই একটা ইসলামী ব্যাংকের এটিএম বুথ আছে, যেখান থেকে আপনারা কার্ডের মাধ্যমেও টাকা উত্তোলন করতে পারবেন।
magic paradise পার্কে প্রবেশ মূল্য জনপ্রতি 300 টাকা, যার সাথে থাকবে পার্কে প্রবেশ এবং ডাইনোসর ওয়ার্ল্ড ঘোরার সুযোগ। এছাড়াও কিছু প্যাকেজ পেয়ে যাবেন, যেমন 400 টাকায় পার্কে প্রবেশ, ডাইনোসর ওয়ার্ল্ড এবং 2টি রাইড। 600 টাকার প্যাকেজে পার্কে প্রবেশ, ডাইনোসর ওয়ার্ল্ড, ওয়াটার প্যারাডাইস এবং একটি রাইড।
সো দর্শক বন্ধুরা, পার্কে প্রবেশ করার পরে কিন্তু এরকম সুন্দর একটা দৃশ্য দেখতে পারবেন, যেটার বাম পাশে আছে কিড জোন এবং ডান পাশে আছে সবচেয়ে বড় একটা নাগরদোলনা, এবং নাগরদোলনার পাশে কিন্তু ম্যাজিক প্যারাডাইসের কৃত্রিম একটা লেক দেখতে পারবেন। এছাড়া কিন্তু এখানে সব কিছু ডিরেকশন দেওয়া আছে, আপনারা চাইলে এগুলো দেখে দেন আপনারা পার্কের ভিতরে প্রবেশ করতে পারেন। তো আপনারা যদি এই পার্কের ডান পাশ দিয়ে যান, সেক্ষেত্রে প্রথমেই পেয়ে যাবেন ওয়াটার প্যারাডাইস, তারপরে পাবেন Nawab palace, washroom, locker room. আর আপনারা যদি বাম পাশ দিয়ে যান, সেক্ষেত্রে প্রথমেই পেয়ে যাবেন নামাজের স্থান এবং ব্রেস্ট ব্রিডিং, ওয়াশরুম এবং রান্নাঘর।
সবার কাছে magic paradise পার্কের আকর্ষণের অন্যতম নাম the lost world. এর ভেতরে প্রবেশ করলে পৃথিবী থেকে হারিয়ে যাওয়া ডাইনোসরকে খুব কাছ থেকে দেখতে পারবেন। যদিও এগুলো সত্যিকারের কোনো ডাইনোসর না। ডাইনোসরগুলো এমনভাবে হাত পা নাড়াচাড়া করে, দেখলে মনেই হবে না এগুলো কৃত্রিম কোনো ডাইনোসর।
এখানে রয়েছে ভিআর গেম জোন, যেখানে ছোট বড় সবাই ভিডিও গেম খেলতে পারবে। চলুন এর ভিতর থেকে ঘুরে আসা যাক। ওয়াটার প্যারাডাইস, যেখানে আনলিমিটেড সুইমিং করতে পারবেন। পাশাপাশি আরও কিছু রাইড পেয়ে যাবেন, যেগুলোর জন্য আলাদা করে টিকিট কাটতে হবে না। এর ভিতরে প্রবেশ করতে খরচ করতে হবে 400 টাকা। তবে আপনি যদি প্যাকেজ নিয়ে থাকেন সেক্ষেত্রে ভিতরে প্রবেশ করতে খরচ কিছুটা কম হবে। পার্কে বেশ কয়েকটি খাবারের দোকান পেয়ে যাবেন, যেখানে ফাস্ট ফুড থেকে শুরু করে কাচ্চি বিরিয়ানি পাওয়া যায়। এছাড়াও এখানে একটি রেস্টুরেন্ট পেয়ে যাবেন। খুবই সুন্দর এবং নিরিবিলি পরিবেশে এই রেস্টুরেন্টটি পরিচালিত হচ্ছে। তাই এই পার্কে ঘুরতে আসলে এখানে দুপুরের লাঞ্চটি সেরে নিতে পারেন। magic paradise পার্ক ঘোরা শেষে আমার নেক্সট গন্তব্য Mainamati ওয়ার সিমেট্রি, যা স্থানীয়দের কাছে ইংরেজ কবরস্থান নামেও পরিচিত। magic paradise পার্ক থেকে ইংরেজ কবরস্থানের দূরত্ব 15 কিলোমিটার। প্রথমে কোটবাড়ি হয়ে এখানে এসেছিলাম, আবার সেই পথেই যেতে হবে ইংরেজ কবরস্থানে। তাই এখান থেকে প্রথমে যাব কোটবাড়ি বিশ্ব রোডে। সেখান থেকে কুমিল্লা ক্যান্টনমেন্ট পর্যন্ত লোকাল মাইক্রোবাস পাওয়া যায়। 20 টাকা ভাড়ায় মাইক্রোবাসে করে যেতে হবে ক্যান্টনমেন্টে। ক্যান্টনমেন্ট থেকে 10 টাকা ভাড়ায় ইজি বাইকে চলে গেলাম ইংরেজ কবরস্থানে। মূলত কুমিল্লার ওয়ার সিমেট্রি একটি কবরস্থান, যেখানে ঘুমিয়ে আছেন শত শত অচেনা যোদ্ধা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ও মিত্র বাহিনী এখানে সামরিক ঘাঁটি স্থাপন করে। বহু সৈনিক প্রশিক্ষণের জন্য এখানে আসে। 1941 সাল থেকে 1945 সাল পর্যন্ত এই সময়ের মধ্যে বহু সৈনিক এই অঞ্চলে মারা যান, আর তাদের স্মৃতিকে সম্মান জানাতেই গড়ে তোলা হয় এই ব্রিটিশ কবরস্থান। এই কবরস্থানে রয়েছে 734 জন যুদ্ধাহত সৈনিকের কবর, যাদের অধিকাংশই ছিল ব্রিটিশ। তবে কানাডা, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, ভারত, আফ্রিকার সৈনিকও ছিলেন। সারি সারি গায়ে লেখা নাম, বয়স, রেজিমেন্ট সব যেন আজ বলে দেয় তারা ইতিহাসে জীবিত।
ইতিহাস পড়া যায় বইয়ে, কিন্তু অনুভব করা যায় এরকম জায়গায় এসে। এই জায়গা শুধু যুদ্ধের জন্য নয়, মানবতারও স্মারক। এখানে এসে বোঝা যায় যুদ্ধ কারো জন্যই কল্যাণ বয়ে আনে না। কুমিল্লা শুধু একটি জেলার নাম নয়, এটি ইতিহাসের নিঃশব্দ সাক্ষী, প্রকৃতির মমতাময় কোলে সাজানো এক জীবন্ত গল্প। প্রতিটি পথ যেন বলছে, চলে এসো, হারিয়ে যাও ইতিহাস আর সৌন্দর্যের মেলবন্ধনে। এই ভ্রমণ কেবল চোখে দেখা নয়, ছিল হৃদয়ে গেঁথে যাওয়ার মতো এক অভিজ্ঞতা। সো দর্শক বন্ধুরা, এই ছিল আমার একদিনের কুমিল্লা ভ্রমণ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এছাড়াও আপনি কোন জেলা থেকে দেখছেন এবং পরবর্তী কোন জেলার ভিডিও চান সেটাও কিন্তু কমেন্টে জানিয়ে দিতে পারেন। তো আজকের মতো এ পর্যন্তই, বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। ততক্ষণ সবাই ভালো থাকুন ও নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।